দুনিয়ায় যত যত লোক নাম করেছে বা খুব বড় হয়েছে, তারা সবাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠতেন। আর তাড়াতাড়ি ওঠা মানে ভোর চারটে থেকে সকাল পাঁচটার মধ্যে উঠে পড়া, মানে একদম সকাল সকাল। আমাদের ভোরেই ওঠা উচিত। কেউ কেউ বলবেন, কিন্তু ভাই আমি তো আসলে অনেক রাত অবধি জেগে থাকা প্রাণী, রাতেই আমি জেগে থাকি, অনেক রাত অবধি ভালোভাবে পড়াশোনা করে আসছি, আর সেটাই আমার অভ্যাস। কিন্তু বন্ধু, কিছু মনে করবেন না, এটা ভুল, আর এটা সায়েন্টিফিকভাবেই ভুল। কিন্তু কেন, কিভাবে, আসুন দেখে নিন।
আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাথে যে একটা বেল আইকন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে অবশ্যই অন করে দিবেন।
ধরে নিন আপনি সকাল সাতটা কিংবা আটটা বাজে উঠলেন। এরপর সারাদিন আপনি অনেক লোকের সাথে দেখা করেছেন, অনেক কথা বলেছেন, একসাথে কাজও করেছেন। এর মধ্যে অনেকে আপনার মাথাও খারাপ করেছে, অনেকে আপনাকে কিছু কথাও বলেছে যা আপনার ভালো লেগেছে, আবার কিছু খারাপও লেগেছে। আর এসবের জন্য ওই আপনার ব্রেন সারাদিনের পর টায়ার্ড হয়ে গেছে। এবার রাতে যখন আপনি পড়তে বসছেন বা অন্য কিছু কাজ করতে যাচ্ছেন, তখন আপনার ব্রেনে এত কিছু হয়ে গেছে যে সেও টায়ার্ড হয়ে গেছে। আর এর ফলে আপনার ব্রেনের এফিসিয়েন্সি ফিফটি পার্সেন্ট বা তার থেকেও কমে গেছে। এখন এই ফিফটি পার্সেন্ট এফিসিয়েন্সি নিয়ে যখন আপনি পড়াশোনা করছেন রাতে বা অন্য কোনো ইম্পর্টেন্ট কাজ করছেন, তখন সেটা আপনাকে ভালোভাবে পড়তে বা পড়াশোনা করতে পুরো সাহায্য করবে না। এই ফিফটি পার্সেন্ট এফিসিয়েন্সির জন্য আপনার ব্রেন পুরো ইনফরমেশন স্টোর করতে পারবে না। ফলে আপনি পড়াশোনা যতটা ভালো করতে পারতেন ততটা আর করতে পারবেন না। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি নিয়ে স্টাডি করতে হবে অনেক বছর ধরে, তবে গিয়ে আপনি জীবনে সফল হবেন। আর আপনার ব্রেনের হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি থাকে একমাত্র ভোরবেলা, কারণ আপনি যখন আট ঘন্টা ঘুমানোর পর উঠবেন তখন আপনার ব্রেন একদম ফ্রেশ থাকবে। তখন কোনো লোক ওঠে না, কোনো ডিস্টার্বও নেই, কোনো আওয়াজ নেই। আর তখন আপনি পুরো কনসেন্ট্রেশন আর হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি নিয়ে পড়াশোনা করতে পারবেন বা অন্য যা কিছু করতে চান করতে পারবেন। তাই ভোরেই ওঠা উচিত। এখন প্রবলেম হচ্ছে, অনেক সময় এমনও হয় যে আমরা কেউ কেউ রাতে বারোটা বেজে, একটা বাজে বা দুটো বাজে ঘুমোতে যাই। তখন যদি আমরা ঘড়িতে অ্যালার্ম সেট করেও শুতে যাই, তবুও ভোরে উঠতে পারি না।
তাই ভোর চারটের সময় যদি উঠতে চান তার জন্য তিনটে টেকনিক আছে, আর এটা একদম hundred percent accurate. Keep your alarm clock too far from your hand. আপনার যে অ্যালার্ম ক্লক যেটা মোবাইল বা ক্লকে সেট করেছেন সেটা আপনার থেকে একটু দূরে রাখুন, বা যদি সম্ভব হয় একটু উঁচুতে রাখুন। কারণ এটা দেখা গেছে যে সকালে যখন চারটের সময় অ্যালার্ম বাজে তখন আমরা ভাবি আর কিছুক্ষণ শুয়ে নিই, তারপর উঠব। আর সেই কিছুক্ষণ সময় কেটে গিয়ে কখন যে দুই থেকে তিন ঘন্টা পেরিয়ে যায় আর সকাল সাতটা কিংবা আটটা বেজে যায় তা বুঝতেই পারা যায় না। তাই অ্যালার্ম ক্লক যদি একটু দূরে রাখেন বা একটু উঁচুতে রাখেন তাহলে সকালে অ্যালার্ম বাজার পর আপনাকে একটু বিছানা থেকে উঠতেই হবে, কারণ আপনার অ্যালার্ম ক্লকটি আপনি একটু দূরে রেখেছেন, ফলে আপনার একটু হলেও ঘুমটা ভেঙে যাবে। আর উঁচুতে অ্যালার্ম ক্লক থাকলে সেটা বন্ধ করতে আপনাকে একটু লাফাতে হবে বা একটু কষ্ট করতে হবে, আর তখন আপনার ঘুম ডিস্টার্ব হয়ে যাবে, আপনি উঠে পড়বেন। এমনও হতে পারে যে আপনি আপনার নিজের বালিশ কানে চাপা দিয়ে শুয়ে পড়লেন আর অ্যালার্মটি বেজে বেজে থেমে গেল। অ্যালার্ম বড় জোর মিনিট পাঁচেক বাজবে বা তার একটু বেশি বাজবে, তারপর তো থেমেই যাবে আর আপনি ঘুমিয়েও পড়বেন। এইভাবে যাতে ঘুমিয়ে না পড়েন তার জন্য technique number two, drink plenty of water before sleep. যখন রাতে আপনি শুতে যাবেন, শোয়ার আগে বেশি করে জল খেয়ে নিন। রাতে আপনি এক লিটার পর্যন্ত জল খেতে পারবেন। এর ফলে যখন ভোরে অ্যালার্ম বাজবে তখন আপনার এত টয়লেট পাবে যে আপনাকে উঠতেই হবে বিছানা থেকে। আর সাধারণত এটা দেখা গেছে যে বাথরুম যাবার পর আমাদের ঘুম অনেকটাই ভেঙে যায়। আর এবার যদি আপনি ঘুম থেকে উঠতে চান তো উঠে পড়তে পারবেন। তাই যত রাতেই আপনি শুতে যান এইভাবে ভোর ভোর উঠে পড়ুন। এইভাবে পরপর প্রথম তিন দিন আপনার একটু অসুবিধা হবে, তারপর থেকে রাতে আপনার তাড়াতাড়ি ঘুম পাবে। আপনার তখন রাতে নিজে থেকেই রাত দশটার পর শুতে ইচ্ছা করবে। আর এইভাবে তাড়াতাড়ি শুয়ে পড়লে ভোরে উঠবেনও তাড়াতাড়ি। এটা সায়েন্টিফিক্যালি প্রুফ যে কোনো নতুন কাজ হ্যাবিটে পরিণত করতে একুশ দিন সময় লাগে। তাই আপনি যদি একুশ দিন এইভাবে পরিশ্রম করতে পারেন তো আপনার বডি ক্লক এমনভাবে সেট হবে যে আর আপনাকে ভোরে ওঠার জন্য অ্যালার্ম ক্লক সেট করতে হবে না, আপনি নিজে থেকেই ভোর চারটে উঠে পড়বেন। আর জীবনের হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি আর কনসেন্ট্রেশন নিয়ে কাজ করার জন্য আপনাকে এটা করতেই হবে।